আমার যদি সুন্দর লাগে না মিয়া, অনেক সুন্দর, আমার যদি সুন্দর লাগে না, চালু হচ্ছি না তো এ হতা কই ফেলাই।
আচ্ছা, তো আপনিও কি সিরাঙ্গা ভাষা দিয়ে দিয়ে লাগাই দিচ্ছেন নি? আপনি ভালোভাবে কথা বল।
কি করতাম, ইতারাও তো ইতারাও তো এসি ডেঙ্গে বাসা দিয়ে লিখিত ইয়ে আর কি করতাম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি আর্টিলারি ব্রিজ সেনানিবাসের পাশে একটা রেস্টুরেন্ট আছে। ওই রেস্টুরেন্টের নাম হয়েছে যে আমি এই গান পয়েন্ট, মানে food food court zone gun point.
ইয়া গান পয়েন্ট, গান
এখান থেকে আমরা শুরু করে আমরা সেনানিবাসের প্রথম যে গেট আছে বিডিআর মাঠের পাশে, ওদিকে যাইতে শুরু করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন। আমার দোস্তে কিছু বলবে,
দুস। হ্যাঁ দুস, ইয়া আপনি একটা জিনিস খেয়াল করছেন? দেখি আপনি ইয়াটা ইয়া করেন, ওইখানে ওই যে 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 দেখান দর্শকদেরকে, পিছনে ক্যামেরাতে দেখাবো।
ওই যে দেখা যায় না, ওই যে ওই যে দেখতে,
এখানে এখানে মধ্যে লেখা হচ্ছে ইয়া কলজার ভিতর গাছ রাই কুম তুয়ারে, কলজার ভিতর গাতি রাই কুম তুয়ারে।
ও আচ্ছা,
তো খেয়াল করছেন আপনি? এখন দেখান ওই যে ওখানে লেখা, আপনি দর্শকদের একটু পিছনে ক্যামেরাতে দেখান, দাঁড়ান পিছনে ক্যামেরাটা তোমাদেরকে দেখাচ্ছি।
আমার
তো দেখছেন দুস, এই এই যে দেখান, এই যে
এখন হ্যাঁ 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 তাই এখন তো ভালোভাবে দেখা যাচ্ছে। এখানে লেখা আছে যে কলিজার ভিতরে গাঁথি রাখুন তো আরে, ওই যে এই যে এই যে এখানে দেখা যাচ্ছে, ওই যে এই যে এই যে কলিজার ভিতরে গাঁথি রাখুন তোমারে, গাঁথি রাখুন তোমারে।
আঙ্গুল দিয়ে আপনি দেখান, দেখাই দেন। হ্যাঁ, কলজার ভিতর গাইতে রাই কুম তুয়ারে।
হ্যাঁ,
তো ওইটাই আমি দুস্তে খেয়াল করছে না, আমি বললাম দুস্তকে বলতেছি যে আসলে কি কলজার ভিতর বলেন দর্শকদের কিছু, আপনি বলেন, আমি কিছু বলবো না, আপনি তো দর্শককে বলতেছেন।
আমি তো খেয়াল করি নাই আসলে দোস্তে। কলিজার ভিতর গাঁথি রাখুন তোমারে, ইবে কোন হতা, ইবে সিটাঙ্গে হতা মনে হয়ে দে।
হ্যাঁ
ইতারা তো গো আনন্দ লাই এটা রেখে রেখে দে যে এবে কলজার ভিতর গাতন ভর না, কলজার ভিতরে গাতন জানা, এটা আবেগ গো হতা কই ফেলাই।
আচ্ছা, ও আচ্ছা, তো আপনিও কি সিরাঙ্গা ভাষা দিয়ে দিয়ে লাগাই দিচ্ছেন নি? আপনি ভালোভাবে কথা বলেন।
কি করতাম, ইতারাও তো ইতারাও তো এসি ডেঙ্গে বাসা দিয়ে লিখিত ইয়ে দেয়, আর কি করতাম ইতারার মতো করে ফোন দিত না, ইতারা রেখে দিয়ে আয় কলিজার ভিতর গাতি রাখতাম তো আরে।
হ্যাঁ, ও আচ্ছা, ওই যে তো তাহলে ওই ওইখানে যারা যারা বসে বা কিছু খাবার দাবার করে, ওরা মূলত কোন ধরনের পার্টিগুলো আসে বেশি একটু বলেন।
ওরা এখানে আসে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এবং কি ফ্যামিলি নিয়ে আসে।
ও আচ্ছা, মানে আমরা সংক্ষিপ্ত যেটা বুঝি যে জিএফ বিএফ।
হ্যাঁ, জিএফ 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 ওখানে আছে।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। আচ্ছা তো আচ্ছা, সামনের ক্যামেরাটা আনেন আর দর্শকদের কি কিছু বললে আপনি আগাইতে থাকেন, এইটা বাদ দেন।
ইনশাল্লাহ চলেন আমরা সামনে ক্যামেরা যাব এখন।
ওই কলজার ভিতরে, কলজার ভিতরে আপনি আপনার দর্শকরা একটু বলেন, সামনে ক্যামেরা দিয়ে বলেন যে ও কলজার ভিতর আপনার দর্শক যারা আছে, যারা আপনার কলজার ভাই বোন ভালোবাসা, অনেক ভালোবাসার, ওরা কি কাউকে কলজার ভিতর রাখছে কিনা এটা আপনি বলেন, ঠিক আছে?
এখানে তো আপনাদেরকে দেখালাম যে কলজার ভিতরে গাতি রাখে, কেমনে গাতি রাখে এটা আমি তো আপনাদেরকে দেখাইছি, কারণ আপনারা বলবেন। আমার যদি সুন্দর লাগে না মিয়া, অনেক সুন্দর, আমার যদি সুন্দর লাগে না, চালু হচ্ছি না তো দর্শক, আমরা তো এখন আমরা দুই দোস্তে রাস্তা দিয়ে হাঁটতেছি আর একটু অনুভব করতেছি প্রাকৃতির। এই যে কত সুন্দর ফুল, এই যে এদিকে লক্ষ্য করেন, আমরা রাস্তার চতুর্দিকে দেখতেছি যে গাছ লাগানো, ফুলের গাছ, খুব সৌন্দর্য একটা জিনিস অনুভব করতেছি।
ইয়া দেখছেন, লক্ষ্য করছেন না? এটা তো সাইডে অনেক সুন্দর ফুল।
হ্যাঁ, ওই সাইডে, ওই সাইডে আর কি।
আচ্ছা, আমরা একটু সামনে আগাই, কিছু দেখাচ্ছি, এত নাইলে ভিডিও বেশি লম্বা হইব, কাট করে।
আমরা একটু সামনে আগাই, হ্যাঁ বেশি লম্বা হয়ে যাবে ভিডিওটা। আচ্ছা ঠিক আছে, আমরা সামনে যাচ্ছি। তো আমরা কাছাকাছি চলে আসছি।
হম, ঠিক আছে। আর চলে আসছে। আর দেখেন একটা জিনিস দেখাই দর্শকদেরকে আমি, দেখ আমার হাতে দেন, দেখেন আপনি এদিকে আসেন, আপনি বুঝাইছে তো কিছু দেখাইছে, কিন্তু কিছু কিছু তো দেখানি লাগবে না।
দেখেন, দেখেন
কি দেখেন, দেখছেন কত বড় বোমা রেডি রাখছি ইসরায়েলের লাগিয়া। দেখেন পয়সা দিয়ে একটা মারমু ইসরায়েলের রাখতে পারে।
কামান, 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 এটা হলো যে কামান, এটা হলো আমাদের কামান,
ও ওইটা বলে কামান, কামান দেখছেন, এটা হচ্ছে কামান যে ইসরায়েলের যা লাগাইছে বুঝছুই, আমাদের কলজার ভাই বোনদেরকে যে অত্যাচার ওরা করতেছে, বিশেষ করে ফিলিস্তিন গাজাবাসীদেরকে যে অত্যাচার করতেছে, ওইটাতে কামান দেন।
ফিলিস্তিন গাজাবাসী।
দেখেন ওইটা কত বড়, কত বড় যাবে রকেট, কত বড় যাইব, অত যাইবে না অত বড়
হম, আপনার একটা ফুটবলের থেকে একটু ছোট হবো, আমরা ডিয়ার বল, ডিয়ার বল মারবো ডাইরেক্ট, একবারে ভাবতলা বিল্ডিংটা উড়ায় ফেলাই দিব।
একেবারে। যাই হোক, শোনেন, আচ্ছা আরেকটা কথা বলেন আপনার দর্শকদেরকে, যে সবাই যে যার অবস্থান থেকে যাতে এই যে যেখানে অবস্থান আছে সেখান থেকে যাতে সহযোগিতা করে, বিশেষ করে ফিলিস্তিন বাসীদেরকে আপনি তো বলে দেন যে আপনারা, আপনিই তো বলবেন,
মূলত আমি অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং মোবারকবাদ জানাই যারা, হ্যাঁ যারা আমার দিনী ভাইরা এই ওদের সাথে লড়তেছে, মানে বিনা অর্থতে ওরা ওদের সাথে লড়ছে ইটার পাথর দিয়ে।
ওরা তো আমাদেরই দিন।
আমি সেই সব নেতাদেরকে ধিক্কার জানাই যেসব নেতারা মুসলমানদের মাঠ দেখা ঘরে বসে থাকে, তাদেরকে আমি ঘৃণা জানাই, ধিক্কার জানাই। তারা কাপুরুষ, তারা কাপুরুষ, তারা কাপুরুষ।
আচ্ছা যাই হোক, এখন আপনারা সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করবেন, যে যেভাবে প্রতিবাদ করতে পারে সেভাবে, মানে যে যেভাবে দেখেন ওদের পণ্য বয়কট করা, এটাও কিন্তু এক ধরনের প্রতিবাদ নাকি?
হয় ইনশাল্লাহ যে, হ্যাঁ অবশ্যই প্রতিবাদ অবশ্যই
ওদের কোনো পণ্য আপনারা কি সব বয়কট করবেন, বিশেষ করে যারা ইসরায়েল, ইসরায়েলের যত পণ্য আছে ওইগুলো আপনারা বয়কট করতে হবে, ওইটাও প্রতিবাদ, বড় ধরনের একটা অবদান।
বয়কট করতে হবে।
মানে যে যেভাবে প্রতিবাদ করবেন, বিশেষ করে যে আমাদেরই ভাই ফিলিস্তিনের যে ভাই বোন বা গাজাবাসী যে ভাই বোন, সবার জন্য বিশেষ করে খাস দিলে দোয়া করবেন।
কেউ টাকা দিয়ে, কেউ মানে এই
ইসরায়েলের উপর আমরা ঝাঁপিয়ে পড়বো যখন ডাক আসবে, এটা বলবেন না।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আমার দোষ আমার দোস্ত কিন্তু অনেক সুন্দর, আমার দোস্তের চেহারা প্রশংসা করবেন।
কি সুন্দর
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনার চেহারা অনেক সুন্দর, আমার থেকে আপনার চেহারা অনেক, আপনি মুরব্বী মানুষ,
হম, আমরা মুরব্বী মুরব্বী আমরা মুরব্বী বয়স দেখেন না, মাথা চুলু নাই মাথায়। আচ্ছা যাই হোক, যাই হোক দর্শক,
আমি আপনি সুন্দর, অনেক সুন্দর আপনি। আমার দোস্ত অনেক কিউট এবং কি অনেক ভালো মনের মানুষ।
না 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 আচ্ছা যাই হোক, আমার হ্যাঁ এবার বলেন যে আমার জন্য দোয়া করতে, আপনার জন্য দোয়া করতে, সবাই রাখি দেন, ভিডিও লম্বা হয়েছে।
ওনার ওনার প্রশংসা না করলে নাই হয়। হ্যাঁ, আমার দোস্তের জন্য দোয়া করবেন, আমার দোস্তকে যেন আল্লাহ তাআলা আড়াইশো বছর হায়াত দেয়। আর আমি মনে করেন যে আছি ইনশাল্লাহ
না না এটা না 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 না, আপনি দোয়া দোয়া কিভাবে করতে আমি আপনাকে বলি।
বলে
আপনি বলবেন যে যেহেতু আমার জন্য দোয়া করছেন নাকি, যে আমার দোস্তকে যেন মানে আল্লাহ তাআলা যে কয়দিনই হায়াত দিছে যাতে নেক হায়াত দেয়, মানে যদি হায়াত যদি দেয় যাতে নেক হায়াত দেয়, আর তার জন্য আমি প্রসুস্থতা কামনা করি, মানে প্রসুস্থ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু প্রসুস্থ, হ্যাঁ সুস্থতা কামনা করতে।
ভালোভাবে সুস্থতা কামনা, সুস্থতা কামনা
আপনি পৃথিবীর সবার জন্য আপনি দোয়া করবেন, ঠিক আছে? তো দর্শককে কিছু মানে এটা বলে আপনি রেখে দেন, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আর আমরা বাড়াবো না, সামনে এগাবো না। এখন আমরা যাওয়ার পালা, আমরা যেখানে আসছিলাম এই তো আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ অন্য একদিন আপনাদের সাথে আবার আসবো দুই দোস্তে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ,
আর আমাদের দুই দোস্তের জন্য সবাই দোয়া করবেন।
দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।